প্রতিবন্ধী বলাও আসলে একটু কঠিন, বলবো যে অনেক ক্ষেত্রেই ভাগ্য বিড়ম্বিত আমাদের ভাই ও বোনেরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
অনেক বিষয় আমরা শুনলাম এবং অনেক বিষয় আমরা জানি, এটি আমাদের জন্য নতুন কিছু নয় যে অনেক বিষয় প্রতিবন্ধীদের যে বিড়ম্বনা, যে কষ্ট, যে দুঃখ, এটা আমাদের এই চেয়ারের এই পাশে বসে থাকা যতটা অনুধাবন করা কঠিন, যারা এটি ভুক্তভোগী এবং যে পরিবার এটি ভুক্তভোগী, ঠিক তারাই সবচেয়ে বেশি অনুধাবন করতে পারে। এটি পরিবারের উপরে, যে পরিবারে যদি প্রতিবন্ধী, আমাদের এক ম্যাডাম বললেন যে সদস্য যদি থাকে, তা তাদের যে কি দুর্ভোগ আমাদের মতো দেশে, এটি আসলে বলে বোঝানো যাবে না। তো আমরা বর্তমান সরকার ও সরকার সবসময় চেষ্টা করছে যে প্রতিবন্ধীরা, এবং এই সংখ্যাও বাংলাদেশে কম নয়, তো তারা কেউ এই রাষ্ট্রের উপরে, এই সমাজের উপরে বোঝা নয়, তাদেরকে কিভাবে আমাদের যে উন্নয়ন কর্মকাণ্ড আছে, আমাদের দেশের যে কর্মসূচি আছে, যে কর্মকাণ্ড আছে, সেটাতে কিভাবে সম্পৃক্ত করা যায়, এই জন্য সরকারের বিভিন্ন ধরনের কর্মসূচি রয়েছে, আপনারা জানেন। অবশ্যই আমি এখানে বসেও স্বীকার করি যে সে পর্যাপ্ততার ধারে কাছেও না, এর বেশি, এর চেয়ে অনেক বেশি করার সুযোগ রয়েছে। অনেক বিষয় আমরা জানি, এটা সত্যি কথা। এখন হয়তো নতুন যেসব প্রাথমিক স্কুল হচ্ছে সেখানে র্যাম্প হচ্ছে, কিন্তু অনেক স্কুলে, হাই স্কুলে, যেসব প্রাইভেট স্কুলে র্যাম্পের কোনো বালাই নেই, ইভেন আমার অফিসেও নেই। তো এটি আসলে ওইভাবে প্ল্যান করা হয় না। তবে নতুন বাস্তবতার নিরিখে হাসপাতালগুলিতে অবশ্য র্যাম্প আছে, কিন্তু নতুন বাস্তবতার নিরিখে যে সকল বাস এখন আমদানি করা হচ্ছে গণপরিবহনের জন্য, যে সকল ভবন করা হচ্ছে, সেগুলোতে কিন্তু র্যাম্পের ব্যবস্থা রাখা হচ্ছে। যেটি বিদেশে, উন্নত দেশে আমাদের সিনিয়র সাংবাদিক মহোদয় বললেন যে আমরা অনেক আগে থেকে যেটি প্র্যাকটিস আছে, এবং এ ধরনের যদি কোনো ভবন বা গণপরিবহন না থাকে, এটার ওখানে চলারই কোনো সুযোগ নেই। এবং আমি নিজে অস্ট্রেলিয়া সফর করেছি, সেখানে দেখেছি যে বাস এসে দাঁড়ায়, র্যাম্প খুলে যায় এবং হুইল চেয়ার নিয়ে দিব্যি তারা উঠে যায়, এবং হুইল চেয়ার নিয়ে সেখানে মানে বাসে বসা ঠিক বলবো না, যে বাসে ওঠার যে জায়গায় তিনি দাঁড়াবেন বা যাই থাকবেন উঠে থাকবেন, সেখানে কিন্তু খালি রাখার ব্যবস্থা আছে, কোনো কোনো সিট নাই। তো এটি সে ব্যবস্থা আছে, হয়তো তারা তাদের অর্থনৈতিক সক্ষমতা অনেক বেশি। আমরা ধীরে ধীরে আসলে সে পর্যায়ে যাব। এক সময় তো আমরা যখন ছোট, ম্যাডাম আছেন ওনারা যখন ছোট, তখন প্রতিবন্ধীদের তো কোনো সুযোগ সুবিধাই ছিল না, কিন্তু এখন অটিজম স্কুল হয়েছে, প্রতিবন্ধীদের জন্য স্কুল হয়েছে, অনেক কর্মসূচি চলছে। ভাতার পরিমাণ তো চালু করাই আগে ছিল না, যখন ছিল তখন অত্যন্ত কম, এখনও অনেক কম। এটা বারবার আমাদের সাথে যখন মিটিং হয় তখন আমরা বলি যে ভাতার পরিমাণ বাড়াবো। সরকারের সক্ষমতার সাথে সাথে আমি মনে করি যে এটি আরও বাড়বে।
প্রতিবন্ধিতার যে ধাপগুলো আছে, আমরা অনেকে অনেক অনেক ধরনের প্রতিবন্ধী আছে, অনেকের পঙ্গু হয়তো একটি হাত নেই, পা নেই, তারা কিন্তু একেবারে অক্ষম না। এবং তারা যদি এখন অনেক কিন্তু সুযোগ আছে বর্তমান বিশ্বে, যদি ভালোভাবে চেষ্টা করেন, আমাদের বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা আছে, আমার সাথে যদি যোগাযোগ করেন, আমাদের যুব উন্নয়নের প্রশিক্ষণ আছে, অন্যান্য সে মৎস্য শিল্প, তাহলে আমরা তাদের প্রশিক্ষণ দিতে পারি। ওনারা ব্যাংক লোন, ব্যাংক যদি ঋণ পেতেও সমস্যা হয়, সেখানেও যদি আমার কাছে আসেন, আমার কাছে এসে, আমি তিন জেলায় জেলা পরিষদের দায়িত্ব পালন করেছি, কোনো প্রতিবন্ধী আমার কাছে এসে খালি হাতে গেছে এটার কোনো এক্সাম্পল নেই। সে যে সাহায্যের জন্যই আসে, আর্থিক সাহায্য হোক, আমরা চাই না যে কেউ আর্থিক সাহায্যের জন্য আসুক, কিন্তু সেটাও আসলেও কেউ খালি হাতে গেছে এটা কেউ আপনার অন্য জেলায় খোঁজ নিতে পারেন, এটার কোনো এক্সাম্পল নেই। তা সুতরাং আপনারা আসবেন, কিন্তু সুনির্দিষ্ট প্রস্তাব নিয়ে আসবেন। আপনি এসে একটা আকাশ কুসুম কিছু পরিকল্পনা করে আসলেন যেটি কোনো বাস্তবায়নযোগ্য না আমাদের দেশের পার্সপেক্টিভ, দেশের বাস্তবতা নিয়ে, সেটি তো অসম্ভব। কিন্তু আপনারা যদি কোনো সুনির্দিষ্ট, আপনাদের অনেক সংগঠন আছে, আবার ব্যাড এক্সাম্পলও আছে। পটুয়াখালীর একটা এক্সাম্পলে বলি, আমি ঈদের সময় তাদেরকে কিছু আমার যে খাদ্য সহায়তা দিয়েছিলাম, যারা নেতা নেত্রী আছে তারাই ভাগ করে নিয়ে গেছে, ঠিক আছে, বাকি সদস্যদের একটা দেয়নি। এটা নিয়ে পরে আমার আমার একটা বিরাট হিসিং এর মধ্যে পড়তে হলো। পরে আমি তাদেরকে আবার আলাদাভাবে ইউনো সাহেবের মাধ্যমে ব্যবস্থা করেছি। তো এই ধরনের কাজ আপনারা করবেন না। আপনারা নেতৃত্ব দিচ্ছেন সংগঠনগুলোর এবং সবাইকে নিয়ে, কারণ কেউই এখানে, আপনি নিজে সহ কেউই এখানে কোনো স্বয়ংসম্পূর্ণ ব্যক্তি নয়, সবাই ভুক্তভোগী, সবাই সাহায্য প্রার্থী যে কোনোভাবে, এবং সহায়তা আপনাদের প্রয়োজন। সুতরাং সে যে কোনো কর্মক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক।